আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু হতে যাচ্ছে আরবি নতুন বছর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। হিজরি বর্ষের প্রথম মাস হলো মুহররম মাস। অফুরন্ত বরকতময় এই মুহররম মাসে বহু নবী রসুল ঈমানের কঠিন পরীক্ষায় মুক্তি লাভ করেন। মুহররম মাসের মধ্যে সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ দিন হলো আশুরার দিন। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পবিত্র আশুরার দিনের রোজা ফরজ ছিল। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আশুরার রোজা রাখার ফজিলত কি, আশুরা রোজা কয়টা রাখবেন, আশুরা রোজা কবে থেকে রাখবেন এবং আশুরা রোজা রাখার নিয়ত কিভাবে করবেন। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করি অনেক উপকৃত হতে পারবেন। এবার চলুন একটা একটা করে সকল প্রশ্নের উত্তর জেনে নিই। প্রথমে জানবো আশুরা রোজা রাখার ফজিলত কি। আশুরা রোজা রাখার অসংখ্য ফজিলত রয়েছে। তার মধ্যে একটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে আল্লাহর মাস মুহররম মাসের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরা রোজা রাখার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবার জানবো আশুরা রোজা কয়টি রাখবেন। আশুরা রোজা মূলত দশই মুহররম বা আশুরার দিনে রোজা রাখা সুন্নত। তবে এই রোজা রাখার সাথে আরও একটি রোজা মিলিয়ে রাখার ব্যাপারেও হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিরোধিতা করো। আশুরার আগের দিন অথবা পরের দিন একটি রোজা রাখো। অতএব দুইটি রোজা রাখাই উত্তম। দুই হাজার পঁচিশ সালে কবে থেকে আশুরার রোজা রাখবেন? যেহেতু আমরা দুটি রোজা রাখবো, তাই এভাবে রাখবো, নয় এবং দশই মুহররম দুটি অথবা দশ এগারো মুহররম দুটি। যদি আমরা দুই হাজার পঁচিশ সালের ইংরেজি তারিখ হিসাব করি তাহলে পাঁচ ও ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার এবং রবিবার এই দুই দিন রোজা রাখবেন। অথবা আপনি চাইলে ছয় এবং সাতই জুলাই রোজ রবি ও সোমবার এই দুই দিন রোজা রাখতে পারেন। এখন জানাবো নিয়ত কিভাবে করবেন। ভোর রাত্রে সাহারি খাওয়ার পরে আপনি এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আশুরার একটি নফল রোজা রাখার নিয়ত করলাম।